এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের সম্পদ সম্বল কামাই করার পরে রওনা করা লাগবে। বাজার, আজকে দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবার যদি কেউ ঠইগা যাও, ওই কাজের ভিতরে আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এই কবরের যাত্রীরা তোমার আমার সামনে যে আখেরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, আল্লাহু আকবার, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা, এই মামলার তদবির দুনিয়ার ভিতরে কইরা যদি না যাও রে বাবা, ওই কবরে যদি ওই মামলায় যদি একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এ আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার শেষ হবে কালিমা ফা দাখালাল জান্নাহ, যার শেষ অবস্থানটা রূহটা বের হবে কালিমার উপরে, সে বেহেশতের ভিতরে ঢুইকা যাবে। বাজান, মৌতের সময় কোনো মানুষের কিন্তু হুঁশ খেয়াল থাকে না রে বাজান। ওই সময় ইচ্ছা কইরা কেউ কালিমা পড়বে, এটা কোনোদিন সম্ভব না। কিন্তু বাজান একটা নিয়ম আছে, কুল্লু ইনাইয়া তারাশা বিমা ফিহে, যেই ভান্ডের ভিতরে যা থাকবে কাত করলে কিন্তু তাই পড়বে। বোতলের ভিতরে পানি রাখলে কাত করলে পানি পড়বে, তৈল রাখলে পানি তৈল পড়বে, প্রসাব রাখলে প্রসাব পড়বে। যেই আল্লাহর বান্দা বান্দি তার কলবের ভিতরে আমার মাওলার জেকের বসাতে পারবে, ঠিক মৌতের পূর্ব মুহূর্তে তার জবান থেকে মাওলার জেকের বের হইতে থাকবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এই কবরের যাত্রীরা হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজান, দুনিয়ার সম্পর্কে মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো, আখেরাত সম্পর্কে একটু মোরাকাবা করো। বাজান, দুনিয়া কি জিনিস মোরাকাবা চিন্তা করলেই তোমার কাছে উত্তর আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়াটা হইল একটা মোরগ বা মুর্দা, এর পিছনে যারা পড়বে বাজান পানির ভিতর থেকে মোরগ ভাইসা যায়, ওর পিছনে কিন্তু কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে কুকুরের দল দৌড়ায়। কখন মরগ পানির কিনারায় আসবে, আরো সেইরা ফেইরা মরগ খাবে। ঠিক বাজান, আল্লাহ রাসূল বলেন দুনিয়ার হইল একটা মরকের মতো, এর পিছনে যারা পড়বে আখেরাতের জিন্দেগি যারা ধ্বংস করবে, আল্লাহ রসুল বলেন ওরা হইল দুনিয়ার কুকুর। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পাগল হইলা, কোন দুনিয়ার পিছনে পড়ে আখেরাতকে ভুললা? বাজান ভালো কইরা বোঝো, তারপর কবরে রওনা করো। বাজান রে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বুঝাতে যাইয়া বলেন, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহর হাবিব বলেন কাবাউদাতেন, আমার মালিকের কাছে একটা মাছির পাখনার পরিমাণ মূল্য নাই। বাজান রে, হাজার মাছির পাখনা তুমি যদি বাজারে একত্রিত করিয়া বিক্রি করার জন্য যাও, এক পয়সা দিয়েও কিন্তু কেউ মাছির পাখনা ক্রয় করবে না, কারণ ওর কোনো মূল্যই নাই। আল্লাহর হাবিব বলেন, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আমার মালিকের কাছে একটা মাছির পাখনা পরিমাণও মূল্য নাই। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই আল্লাহর বান্দারা, দুনিয়া কোনটা আখেরাত কোনটা এইটা বোঝা লাগবে। অনেকে মনে করেন ব্যবসা বাণিজ্য মনে হয় দুনিয়া, দুনিয়ার কাজকর্ম মনে হয় দুনিয়া, চাকরি বাকরি মনে হয় দুনিয়া। না বাজান না, বাজান দুনিয়া কাকে বলে? অনেকে হয়তো বা মনে করে দুনিয়ার ব্যবসা বাণিজ্য কাজকর্ম চাকরি বাকরি সাইরা আমরা জঙ্গলে আল্লাহর ইবাদত করব। এটা কিন্তু আমার মালিক তোমাকে আমাকে হুকুম করেন নাই। আমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস বাহার করে কে বাসি বা খোদা বা। আমার মালিক কিন্তু বলেন নাই তোমার বিবি বাচ্চা সংসার আদি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বাদ দিয়া জঙ্গলে যাই আমার ইবাদত করো, এটা কিন্তু আমার মালিক বলেন নাই। আমার মালিক বলছে দুনিয়ার ভিতরে যেই দুনিয়া আমি বেজার, ওই দুনিয়া কামাই করা যাবে না। বলে কেমন কোন দুনিয়া বেজার? ব্যবসাকে বড় করার জন্য যারা ব্যবসার সঙ্গে সুদকে মিশ্রণ করে, এইটা হলো দুনিয়া। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আর যে হালাল বুঝে রাখে সাদিকিন ব্যবসায়ী হবে, সব ব্যবসায়ী হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার হাসর হবে সিদ্দিকিনদের সঙ্গে, নবীদের সঙ্গে। তাহলে বোঝা গেল বাজান ব্যবসায়ী সেও আখিরাত কামাই করতে আছে। জোরে বলেন, জোরে বলেন কথা ঠিক কিনা? তুমি দোকানের ভিতরে পালা নিয়ে মাল মাপো, বাজান তৈল মাপো, ডাইল মাপো, চিনি মাপো, তুমি যদি মাপের ভিতরে কমতি না দাও বাজান ঠিক মতো তুমি সলিড ব্যবসা করো, এইটাও আখেরাত। এটাও কি? জোরে কাও, জোরে কাও, এটাও কি আখেরাত? বাজান ভালো করে বুঝতে হবে কোন দুনিয়া। যেই দুনিয়ার ভিতরে এক নম্বর মাল, বাজান দুই নম্বর মালকে তুমি এক নম্বর কইয়া বিক্রি করো, কয় নম্বর মাল? দুই নম্বর মাল। কয় নম্বর পেয়ে বিক্রি করে? এইটার নাম কি? জোরে কও। এইটার নাম হলো দুনিয়া। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হালাল রেজে কামাই করা এটাও কিন্তু ফরজ। হালাল রেজে কামাই করা কি? আবার মুখ খুললে বলেন, এই বড় ফরজের ভিতরে একটা ফরজ হলো হালাল রেজে কামাই করা। কথা ঠিক না ঠিক? এক শ্রেণী বর্তমান আছে কামাই রোজগার সারিয়ে এরপর গিয়েছে ওই বিভিন্ন মানুষের কাছে সহযোগিতার জন্য হাত পাতে। এটা কিন্তু ইসলামী নিষেধ মিয়া। কথা ঠিক না ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি শিক্ষা? এই এই আমার নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবাই। কথা ঠিক না ঠিক? একদল বাইরেছে মেহনত কষ্ট করতে চায় না, হেরা সেন্স ওই একজন হাত পাতা। হ্যাঁ, এক শ্রেণী অসহায় আছে, অন্ধ, হাত নাই পাও নাই, সংসার পরিচালনা হয় না, চেষ্টা করেও কামাই করতে পারে না, তাদের ব্যাপার তো আলাদা। কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ তোমার হাত পাও সুন্দর রাখছে, আর তুমি নিজে চেষ্টা করে কষ্ট না কইরা তুমি হালাল রেজেক কামাইয়ের দিকে না যাইয়া তারপর তুমি মানুষের কাছে হাত পাতো, এটা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। যারা বলেন কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ দুনিয়ার পাগল আমার বাবার ভালো কইরা বুঝো, কোন দুনিয়ার পাগল হইছ? মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ বাল মস্ত পীরে মস্ত জিরে মস্তে শায়েখ দর আসরারে মস্ত। বাজান, দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা টাকা পয়সা বেশি কামাইয়ের জন্য পাগল আছে না নাই? আছে না নাই? রাত্র নাই, দিন নাই, ঘুম নাই, খাওয়া নাই, খালি টাকা টাকা টাকা। আসতে করে আছে না নাই? এক শ্রেণী আমার বাজানরা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার হওয়ার জন্য পাগল আছে। এক শ্রেণী আমার বাজানরা বড় পীর হওয়ার জন্য পাগল আসতে কয় দেয় আছে না নাই? আছে না নাই? এক শ্রেণী আমার বাজানরা বড় মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস হওয়ার জন্য পাগল। এক শ্রেণী আমার বাজানরা সুন্দর সুন্দর বাড়ি গাড়ি করার জন্য পাগল। এক শ্রেণী আমার বাজানরা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল। আর এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার ভিতরে বসবাস করে, তারাও কিন্তু একদল পাগল, তারা কিন্তু আমার মাওলার পাগল। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা দুনিয়ার ভিতরে দুনিয়ার পাগলামি করো, একটু চক্ষু বন্ধ করে মাঝে মাঝে মোরাকাবা করো, চিন্তা করো। কিছুদিন আগে বাজান করোনা ভাইরাসে আক্রান্ত হইয়া যমুনা গ্রুপের মালিক, বাংলাদেশের ভিতরে দুই একজন ধনীর ভিতরে একজন, ঠিক না ঠিক? করোনা ভাইরাসে আক্রান্ত হইল, যখন শ্বাস টানতে ছাড়তে পারে না, ডাক্তারকে ডাক দিয়া বলে, ও ডাক্তার, তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কলম কাগজ নিয়ে আসো, সমস্ত সম্পদ তোমাকে আমি লেখা দেব। পেপার পত্রিকা আসছে না? এই আসছে না, আসছে না? কিন্তু ডাক্তারকে শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারছে? আসতে পারছে পারছে পারছে। তাইলে বোঝা গেল যমুনা গুরু উপরে মালিক এত টাকা এত সম্পদ, তারপরেও কিন্তু থাকতে পারে নাই, আর কিছু নিয়েও কিন্তু কবরে যাইতে পারে নাই। পারছে পারছে? এ কোন দুনিয়ার বাংলাদেশ একটু বোঝো। এ কিছুদিন।